হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওগুলোতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা অন্যদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করে দিও। তো আমি এখানে চলে আসি মেন ভিডিওতে। দেখো বন্ধুরা, অনেক সময় কি হয়, মাংস রান্না করার সময় মাংস গলে না। তাই সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, কয়েক টুকরো কাঁচা পেঁপে যদি মাংসের মধ্যে দিয়ে দিই সেক্ষেত্রে কিন্তু মাংসটা খুব তাড়াতাড়ি গলে যাবে। তো দেখো বন্ধুরা, এখন তো প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, সেক্ষেত্রে দেখা যায় ভাত কিন্তু একবেলার বেশি দুবেলা থাকে না, নষ্ট হয়ে যায় বা ভেজা ভেজা হয়ে ঘামা ঘামা হয়ে যায়, সেই ভাত খেতেও ভালো লাগে না। এই কারণের জন্য হাঁড়ি থেকে ভাতগুলো খালি করে যদি এইরকম একটা ছড়ানো পাত্রের মধ্যে আমরা ভাতগুলো রেখে দিতে পারি তাহলে কিন্তু আমাদের ভাতগুলো বেশ ভালো থাকবে। এবারে তারপরে ছড়ানো পাত্রের মধ্যে রেখে অবশ্যই ভাতগুলোকে চাপা ঢাকা দেবে না, এরকম একটা ঝুড়ি দিয়ে ঢাকা দিয়ে রাখবে, তাহলে দেখবে ভাতগুলো কিন্তু যেমন ঝরঝরে তেমনই থাকবে, একটুও কোনো রকম নষ্ট হবে না। তা চলো বন্ধুরা, পরের টিপসটি আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে নিয়েছি জল আর এখানে নিয়েছি লেবু। দেখা যায় কিছু কিছু এরকম গন্ধরাজ লেবু হোক বা পাতি লেবু হোক, দেখা যায় রস একদমই কম থাকে। সেক্ষেত্রে বন্ধুরা আমরা যদি এরকম একটা বাটির মধ্যে জল দিয়ে লেবুটাকে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখি, তারপর লেবুটাকে কাটি, তাহলে দেখবে বন্ধুরা লেবুতে কিন্তু বেশ ভালো রস হবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। দেখো বন্ধুরা, আমাদের বাড়ির বাচ্চারা প্রত্যেক দিন স্কুলে যায় আর এই যে জুতোগুলো প্রচণ্ড পরিমাণে নোংরা করে নিয়ে আসে, কিন্তু এই যে চামড়ার জুতোগুলো তো ধোয়া যায় না, সেক্ষেত্রে চামড়ার জুতোগুলো আমরা কিভাবে পরিষ্কার করব? যতই মোছামুছি করি কালি না করলে পরিষ্কার হয় না। তো রোজ রোজ তো কালি করাও সম্ভব না, এমনি করে জুতোটা 5 থেকে 10 মিনিটের জন্য আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে দিলাম। ঠিক 10 মিনিট বাদে আমি তোমাদেরকে আবার দেখাবো এসে। দেখো বন্ধুরা, আমি 10 মিনিট বাদে ফিরে এসেছি। এখানে আমি তোমাদেরকে 10 মিনিট বাদে দেখাবো যে জুতোটা ঠিক কতটা পরিষ্কার হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আমি তোমাদেরকে দেখাচ্ছি যে এবারে জুতোটা কতটা পরিষ্কার করে নিতে পারবো আমরা কোনো রকম কোনো কালি করা ছাড়াই, কোনো রকম কোনো পয়সা খরচ ছাড়াই জুতোটা কিন্তু বেশ সুন্দর পরিষ্কার হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এই যে জুতোটা আমরা কিন্তু খুব সহজে পরিষ্কার করে নিতে পারবো কালি করা ছাড়াই। তো দেখো বন্ধুরা, এখানে আমি একটা পাতলা কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি, এরকম ধরনের যে কাপড়ের টুকরোগুলো আমাদের লাগে না, যেগুলো দিয়ে আমরা জুতো পরিষ্কার করে ফেলে দিতে পারবো। এবারে দেখো বন্ধুরা, আমি পরিষ্কার করছি, কত সুন্দর কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে, একদম যেন দেখে মনে হচ্ছে কালি করার মতনই। কিন্তু প্রত্যেক দিন কিন্তু সকালবেলা বাচ্চাকে স্কুলে পাঠানোর আগে জুতো কালি করে দেওয়া সম্ভব হয় না, আর সেই কালি করে দিলে প্রত্যেক দিন সেই নোংরা করেই নিয়ে আসবে জুতো। কিন্তু এই টিপসটি অ্যাপ্লাই করে যদি আমরা বাচ্চাদের জুতো পরিষ্কার করে দিতে পারি, বা আমাদের বড়দেরও অনেক সময় দেখা যায় যে অফিসিয়ালি যে শুগুলো থাকে সেগুলোও কিন্তু আমরা এমনি করে পরিষ্কার করে নিতে পারি। বন্ধুরা, টিপসটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে বন্ধুরা। এই রকমভাবে কিন্তু তোমরা তোমাদের বাড়ির বাচ্চাদের জুতোগুলো এভাবে পরিষ্কার করে দিতে পারবে। দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, একদম যেন মনে হচ্ছে কালি করা আর একদম পুরো নতুনের মতন চকচক করছে। তবে আবারও বলছি বন্ধুরা, টিপসটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। আর আমার পাশে যারা আছো তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। আর আমার সমস্ত পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। তো আমার যারা নতুন বন্ধুরা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাও। অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। তো দেখো বন্ধুরা, এইরকম একটা বোতল থেকে অর্ধেকটা আমি কেটে নিয়েছি। এটা দিয়ে আমি যে কাজটা করব, খুব সুন্দরভাবে কিন্তু এমনি করে আমরা তেল বা মুড়ি যে কোনো জিনিস ঢেলে নিতে পারি। আজকের মতন টাটা, বাই বাই বন্ধুরা।